বিজয়ীরা একই কাজ ভিন্নভাবে করে এইচএসসি পঁচিশ অর্থাৎ এডমিশন পঁচিশ ছাব্বিশ শিক্ষার্থীরা, এই কথাটা আমি তোমাদেরকেই উদ্দেশ্য করে বললাম। বলে স্যার কেন বললেন? কারণ তোমাদের একাডেমিক পরীক্ষা কিন্তু আজকে শেষ হয়ে গেল, এখন থেকে তোমাকে নতুন আরেকটা জার্নিতে জয়েন করতে হবে, সেটা হচ্ছে এডমিশন জার্নি। আর এই এডমিশন জার্নিতে তুমি যদি নিজেকে বিজয়ী হিসাবে দেখতে চাও, তাহলে অন্য সকল শিক্ষার্থী যেভাবে প্রস্তুতি নেয়, তুমি যদি একটু ভিন্নভাবে প্রস্তুতিটা নিতে পারো, ইনশাল্লাহ তুমিও হবা এডমিশন পঁচিশ ছাব্বিশের বিজয়ী। এই জন্য কি করতে হবে, এই পুরো সময়টাকে খুব সুন্দরভাবে কাজে লাগাতে হবে, খুব ভালো একটা প্রস্তুতি নিতে হবে তোমাকে। আর এই প্রস্তুতিটা ভালোভাবে নেওয়ার জন্য বিজনেস স্কোয়াডের পক্ষ থেকে সি ইউনিটের শিক্ষার্থীদের জন্য অল ইন ওয়ান একটি কোর্স কিন্তু চালু করেছে। এই কোর্সটি এনরোল করলে তুমি ঢাবি থেকে শুরু করে গুচ্ছ পর্যন্ত যতগুলো পাবলিক বিশ্ববিদ্যালয় আছে প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ের ভর্তির প্রস্তুতি নিতে পারবা। আলহামদুলিল্লাহ অসংখ্য শিক্ষার্থী আমাদের এই কোর্সটি এনরোল করে ফেলছে। তুমি কি করছো? যদি না করে থাকো তাহলে এখনই এই কোর্সটি এনরোল করতে পারো। কোর্সটি এনরোল করলে তোমাদেরকে আমাদের তরফ থেকে এইরকম ছয়টা প্র্যাকটিস বুক দেওয়া হবে প্রিয় শিক্ষার্থীরা। এবার আসো, এই এডমিশন জার্নিতে তোমাকে বিজনেস স্কোয়াডের পক্ষ থেকে যে সকল শিক্ষকরা সেবা দিবে তাদেরকে আজকে আমি তোমাদের মাঝে তুলে ধরব। দেখো প্রিয় শিক্ষার্থীরা, সি ইউনিটের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা বিষয় হচ্ছে হিসাব বিজ্ঞান, যেটা নিয়ে অনেক শিক্ষার্থীরাই কিন্তু চিন্তিত থাকে। তো আলহামদুলিল্লাহ সবাই যেটাকে নিয়ে ভয় পায় বিজনেস স্কোয়াডে সেটাতে স্বস্তি পায়, আর সেটা হলো হিসাব বিজ্ঞান। আমি নাজমুল হাসান শরীফ স্যার এবং রিয়াজ স্যার, আমরা দুইজন মিলে হিসাব বিজ্ঞানের বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত আলোচনা করব ইনশাল্লাহ। তারপরে আসো, আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ইংরেজি। আর এই ইংরেজির দায়িত্বে থাকবেন জনপ্রিয় একজন শিক্ষক আমির স্যার। একদম শূন্য থেকে শুরু করে অ্যাডভান্স পর্যন্ত আলোচনা করবেন আমির স্যার। তারপরে আসো প্রিয় শিক্ষার্থীরা, ম্যানেজমেন্ট এবং মার্কেটিং। তোমরা বলো তো এই শিক্ষকটার নাম কি? এই শিক্ষকটার নাম হচ্ছে সম্রাট শাহজাহান, কিন্তু তার আরও একটা নাম আছে, সেটা হচ্ছে ক্যাপসুল সম্রাট এবং অলরাউন্ডার সম্রাট। তো এই সম্রাট স্যার একদম শূন্য থেকে শুরু করে বেসিক পর্যন্ত ম্যানেজমেন্ট এবং মার্কেটিংয়ের বিষয়টার দায়িত্বে থাকবেন। তোমাদেরকে সুন্দরভাবে ক্লাসে পুঙ্খানুপুঙ্খানুভাবে বিষয়গুলো ব্যাখ্যা সহকারে বুঝিয়ে দিবে। তারপরে আসো প্রিয় শিক্ষার্থীরা, বাংলা। বাংলার জন্য আমাদের সাথে থাকবে কিংবদন্তি বইয়ের লেখক হাসনাত আবদুল্লাহ স্যার। যারা হাসনাত আবদুল্লাহর বাংলা ক্লাস করছে তারা অবশ্যই কিন্তু বুঝতে পারে যে হাসনাত আবদুল্লাহ কেমন শিক্ষক। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা বুঝতেই পারতেছো যে বিজনেস স্কোয়াডে কারা আছেন। তারপরে আসো, আমাদের ফিনান্সের জন্য আরও একজন জনপ্রিয় শিক্ষক আছেন শহীদুজ্জামান শহীদ স্যার, যিনি একাডেমিতে তোমাদেরকে ফিনান্স, ম্যানেজমেন্ট, মার্কেটিং এই বিষয়গুলোর সেবা দিয়ে গেছে নিরলসভাবে। তারপরে আসো, যারা জগন্নাথ ইউনিভার্সিটি এবং চট্টগ্রাম ইউনিভার্সিটিতে পরীক্ষা দেওয়ার চিন্তা করতেছো, তোমাদের মাথায় একটা জিনিস কাজ করতে পারে, স্যার ম্যাথ এবং আইকিউ এই জিনিসগুলোর ক্লাস কি হবে? জি অবশ্যই হবে, এবং এই ক্লাসটা নেবেন সবচেয়ে জনপ্রিয় শিক্ষক মারুফ স্যার। তাহলে চিন্তাটা কিন্তু এই জায়গায় শেষ হয়ে গেল তোমাদের, তাই না? আর চিন্তা করতে হবে না। তো প্রিয় শিক্ষার্থীরা, আর দেরি না করে এখনই এই কোর্সটা এনরোল করতে পারো। গত বছর অর্থাৎ এডমিশন চব্বিশ পঁচিশ সেশনে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমাদের বিজনেস স্কোয়ার থেকে তেষট্টি প্লাস শিক্ষার্থী কিন্তু তারা মেধা তালিকা অর্জন করেছে। তো প্রিয় শিক্ষার্থীরা, এবার তোমার পালা, তুমিও কিন্তু তোমার সর্বোচ্চটা দিয়ে যদি চেষ্টা করো ইনশাল্লাহ সফলতা অর্জন করতে পারবা। এবার আসো প্রিয় শিক্ষার্থীরা, ভর্তি হওয়ার জন্য তোমাকে যেটা করতে হবে, আমাদের এই নাম্বারটিতে টাকাটা দিয়ে, কত টাকা? পঁয়ত্রিশশো টাকা, সেটা আজকে পর্যন্ত পঁয়ত্রিশশো টাকা। এই নাম্বারে নগদ এবং বিকাশে সেন্ড মানি করে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যদি মেসেজ দাও, তাহলে তোমার ভর্তিটা কি হয়ে যাবে? নিশ্চিত হয়ে যাবে। তাহলে আর সময় নষ্ট করা যাবে না, এখন থেকে আমাদেরকে প্রস্তুতি নিতে হবে। ভালো থাকো, সুস্থ থাকো, আসসালামু আলাইকুম।